আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? একদম ছোটবেলা থেকে যখন থেকে সিনেমার পোকা মাথায় ঢুকেছে, অর্থাৎ সিনেমা দেখলে ভালো লাগে, তখন থেকে একটা প্রশ্ন মাথায় ঘুরপাক খায়। বিশ্বের অন্যান্য দেশের সিনেমা ইন্ডাস্ট্রির দিকে তাকালে আমরা অহরহ এরকম সিনেমা দেখব যেই সমস্ত সিনেমার হিরো একজন আর্মি ক্যারেক্টার প্লে করছে, অথচ আমাদের দেশে কেন সেই ধরনের সিনেমা নির্মাণ হচ্ছে না, হয় না? আমি জানি না, আপনারা হয়তো দেখে থাকলে দেখে থাকতে পারেন, বাট আমার চোখে আজ অব্দি এরকম কোনো সিনেমা পড়লো না যেই সিনেমাতে সিনেমার হিরো একজন আর্মি ক্যারেক্টার এবং সম্পূর্ণ সিনেমা জুড়ে ব্যাপকভাবে সেনাবাহিনীর অভ্যন্তরীণ ব্যাপার স্যাপার দেখানো হচ্ছে, দেশের প্রতি যে প্রেম, যে টান, জীবন দিয়ে দেশকে রক্ষা করার যে একটা প্রতিশ্রুতি, এই ব্যাপারগুলো ফুটিয়ে তোলা হচ্ছে। এক কথায় সিনেমাটা সেনাবাহিনী কেন্দ্রিক। এই ধরনের কোনো সিনেমা আজ অব্দি দেখি নাই। আপনারা দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, দু একটা থাকলে থাকতে পারে, কিন্তু সেগুলো আসলে প্রপার বলে আমার কাছে মনে হয় না। আমি ছোটবেলায় মনে করতাম যে হয়তো একটা বাধ্যবাধকতা আছে, একটা নিষেধাজ্ঞা আছে, বাংলাদেশের সেনাবাহিনী হয়তো একটা নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে যে না, আমাদেরকে নিয়ে কোনো ধরনের কোনো সিনেমা নির্মাণ করা যাবে না। আসলে কি তাই? বাংলাদেশে সেনাবাহিনীকে নিয়ে কোনো সিনেমা নির্মাণ করতে চাইলে কি কি বাধা আসতে পারে? বন্ধুরা, এই টপিক নিয়ে আলোচনা করার কারণ ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। মেগাস্টার শাকিব খানকে নাকি সেনাবাহিনীর একজন অফিসারের ক্যারেক্টারে দেখা যাবে। সিনেমার নাম নাকি হতে যাচ্ছে এক্স মেজর। আমি জানি না এগুলো আসলে কতটা অথেন্টিক, কারণ আমি কোনো অথেন্টিক সোর্স থেকে এই খবর পাই নাই। আমি আসলে সোশ্যাল মিডিয়াতে দেখতেছি প্রচুর পরিমাণে কথা হচ্ছে এটা নিয়ে, এমনভাবে কথা হচ্ছে মনে হয় আজ বাদে কাল এই সিনেমার মুক্তি, রিলিজ ডেট অলরেডি দিয়ে দিছে, হাইপ তো তুলে ফেলতেছে। এর মানে হচ্ছে এই সিনেমা নিয়ে প্রচুর পরিমাণে আগ্রহ দর্শকের মধ্যে আছে। হওয়াটা স্বাভাবিক, থাকাটা স্বাভাবিক আগ্রহ। কারণ হচ্ছে মেগাস্টার শাকিব খানকে আমরা অনেকভাবে দেখে ফেললাম গত কয়েক বছরে, খুব দারুণভাবেই দেখলাম, প্রত্যেকটা সিনেমার কোয়ালিটি টপ নচ ছিল। বাট এই যে একটা ক্যাটাগরি, এই যে বললাম যেটা, যে আমাদের দেশে কেন দেখা যায় না, একজন সেনাবাহিনীর কর্মকর্তা রূপেই দেখি আর একজন সৈনিক রূপেই দেখি। আজ অব্দি তো শাকিব খানকে তো দেখি নাই, অন্য কোনো হিরোকেও আমি আসলে দেখি নাই। ওদিকে বলিউড বলি, হলিউড বলি, অহরহ সিনেমা আছে যেখানে তাদেরকে দেখা যাচ্ছে একজন সেনাবাহিনীর কর্মকর্তা বা সৈনিক, সে খুব দেশপ্রেমিক অথবা দেশের জন্য মানে অকাতরে জীবন দিয়ে দিচ্ছে, দেশের দেশকে রক্ষা করতেছে। তো এই ব্যাপারগুলা আমাদের দেশে কেন হয় না? সেই জায়গা থেকে দর্শক কিন্তু একটা অন্যরকম এক্সপেকটেশন নিয়ে কিন্তু এই নিউজটা শেয়ারও করতেছে। সেনাবাহিনীর একটা ক্যারেক্টারে শাকিব খানকে দেখা যাবে, এর থেকে ইউনিক তো কিছু হতে পারে না। আমিও খুবই এক্সাইটেড যদি এটা আসলে হয়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে দেশে আসলে কি সেটা সম্ভব? আমাদের দেশে নিয়মকানুন ও অনুমতির জটিলতা। বাংলাদেশ সেনাবাহিনী একটি অত্যন্ত মর্যাদাপূর্ণ এবং সংবেদনশীল প্রতিষ্ঠান। কোনো সিনেমায় যদি সেনাবাহিনীকে কেন্দ্র করে গল্প নির্মাণ করা হয়, গল্প লেখা হয় এবং সেখানে সেনাবাহিনীর কর্মকাণ্ডর বিস্তর উল্লেখ থাকে, তাহলে প্রতিরক্ষা মন্ত্রণালয় অথবা সেনা দপ্তর থেকে একটা আনুষ্ঠানিক অনুমতি নিতে হয়। এই অনুমতি নেওয়াটা এতটাও ইজি কোনো কিছু না, এটা বেশ সময় সাপেক্ষ একটা ব্যাপার। সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে এই ধরনের কোনো সিন থাকলে বা কোনো ডায়লগ থাকলে সেই সিনেমাটা কোনোভাবে অ্যালাউ করা হয় না। সিনেমায় সেনাবাহিনীকে দেখানোর ক্ষেত্রে সিনেমার যে স্ক্রিপ্ট সেটা অনেক সময় সেনাবাহিনীর ভেতরের লোকেরা চেক করে, তাদের পক্ষ থেকে একজন প্রতিনিধি সম্পূর্ণ সিনেমার গল্প একদম খুঁটে খুঁটে দেখে। এটাকে আসলে আমি নিষেধাজ্ঞা বলবো না, নিষেধাজ্ঞা নয়, নিয়ন্ত্রণ বলা যেতে পারে। আমার জানা মতে সেনাবাহিনীকে নিয়ে সিনেমা একদমই বানানো যাবে না এই ধরনের কোনো নিয়ম বাংলাদেশের নাই। সেনাবাহিনীর পক্ষ থেকে একটা গাইডলাইন যেটা, সেটা মেনে তারপর সিনেমাটা নির্মাণ করতে হবে, যেটা অনেক পরিচালক প্রযোজকেরা হ্যাসেল মনে করে এই কাজটা আসলে করে না। বাংলাদেশে একে তো সেন্সর বোর্ডের জটিলতা আছে, এখন যদিও রেটিং সিস্টেম আসছে, তারপরেও কত জটিলতা আমরা দেখি। তার মধ্যে আবার সেন্সর বোর্ডের আরেকটা ডুপ্লিকেট বোর্ড হচ্ছে সেনাবাহিনীর পক্ষ থেকে যদি অ্যারেঞ্জ করা হয় যে আমাদের নিয়ে সিনেমা হবে, তাহলে আমরা সিনেমাটা একটু যাচাই বাছাই করি, তাহলে তো ভাই লেংদি প্রসেস হয়ে যায়, তাই না? সেটাই বললাম যে বিশাল একটা সময় সাপেক্ষ ব্যাপার। এদিকে আমাদের দেশের সিনেমাগুলো খুব অল্প সময় নির্মাণ হয়, অল্প সময়ে মার্কেটিং শেষ করে সিনেমা হলে চলে আসে। অনেক ক্ষেত্রে তো হিরো একটু পরিচিত থাকলে সেই সিনেমা নিয়ে আর কোনো মার্কেটিং এর প্রয়োজন বোধ করেন না আমাদের প্রযোজক। যাই হোক, মেগাস্টার শাকিব খানকে মেজর ক্যারেক্টারে দেখা যাবে, এই ব্যাপারটা তো খুবই এক্সাইটিং একটা ব্যাপার। কিন্তু আমাদের এটাও বুঝতে হবে যে এতটা ইজি কিছু হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্মেশন পাওয়া ছাড়া এটা নিয়ে আসলে কথা বলার ইচ্ছা হচ্ছিল না। তারপরেও কিভাবে এটা সম্ভব হতে পারে, কোন ধরনের নিয়ম কানুন আসলে আছে যেগুলো মান্য করে তারপরে সিনেমাটা আসতে পারে, সেটা নিয়েই আসলে সম্পূর্ণ আলোচনা। বাংলাদেশে এই ধরনের সিনেমা নির্মাণ না হওয়ার পেছনে আরেকটা সীমাবদ্ধতা কাজ করে। আর্মি ভিত্তিক সিনেমা মানেই উচ্চমানের প্রোডাকশন, অস্ত্র সাজসজ্জা, একটা এলাহি কাণ্ড করতে হবে, যুদ্ধ বিগ্রহ দেখাইতে হবে সিনেমাতে। এখন এই যুগে এসে ওই সমস্ত বিষয় যদি তুলে ধরতে চাই এবং পাশাপাশি সিনেমার কোয়ালিটি বজায় রাখতে চাই, তাহলে তো আসলে কি বলবো, হিউজ বাজেটের প্রয়োজন। ইভেন আমরা হয়তো খেয়াল করেছি রিসেন্ট কয়েকটা ছবি বাদে প্রায় সব মুভির যে ইকুইপমেন্ট গুলো ব্যবহার করা হয়, যে প্রপস গুলো ব্যবহার করা হয়, গানগুলো ব্যবহার করা হয়, সেগুলোকে খুব ফেক লাগে বাংলা সিনেমার ক্ষেত্রে। সো ওইগুলা দিয়ে তো ভাই আর্মিকে যদি রিপ্রেজেন্ট করতে চায় তাহলে আর্মির পক্ষ থেকে বাধা দেওয়া হবে, এটাই স্বাভাবিক। ফেক ফেক লাগলে তো সেটা কোনোভাবেই গ্র্যান্টেড হবে না। আরেকটা সীমাবদ্ধতা হচ্ছে জনপ্রিয়তার ঝুঁকি। সেনাবাহিনী প্রসঙ্গ নিয়ে সিনেমা করলে সেটা hundred hundred ten percent hit হবে। তবে একটা সময় পর্যন্ত বাংলাদেশে সেনাবাহিনী নিয়ে সিনেমা করার ক্ষেত্রে জনপ্রিয়তা ইস্যুটাও ছিল। সেনাবাহিনী বাস্তবিকভাবে অনেক আগে থেকেই জনপ্রিয়, তবে সিনেমার ক্ষেত্রে বাঙালি সিনেমা দেখতে হচ্ছে শুধু প্রেম ভালোবাসা, বেদের মেয়ে জোসনা টাইপ। ইভেন পরবর্তীকালে যখন মান্নাদের টাইম আসলো, মান্না মহানায়ক মান্না, তখনও অ্যাকশন সিনেমা ছিল, কিন্তু ওই পুলিশ অবধি তারা গিয়ে ঠেকে থাকতো, তারা কিন্তু ওই আর্মি পর্যন্ত যাইতো না। বিভিন্ন প্রকার বিষয়াদি চিন্তা করে যে আর্মি তো হচ্ছে হাইট থাকে সব সময়, ইভেন আর্মিতে অত দুর্নীতিও নাই যেটা পুলিশের মধ্যে আসলে আছে, বা পুলিশের পুলিশকে নিয়ে একটা রিউমার আছে, পুলিশকে নিয়ে সবাই বলে, ওপেনলি বলে। এই ব্যাপারগুলো যেহেতু আমাদের দেশে আর্মির প্রতি দর্শকের বা জনগণের আসলে আস্থার জায়গাটা অনেক শক্ত, মজবুত, সো এখানে আর কি সিনেমা করব, কি দুর্নীতি তুলে ধরবো, আসলে চিন্তারও ভুল ছিল। সো জনপ্রিয়তা ইস্যু বলতে যেটা বোঝাচ্ছি যে একটু ভয়ে প্রযোজকেরা থাকতেন যে না, আর্মি নিয়ে সিনেমা বানাইলে সেটা ক্লিক নাও করতে পারে। তবে এর কিন্তু কোনো বাস্তবতা নাই। আসলে আর্মি নিয়ে সিনেমা বানাইলে সেটা দর্শক আরো বেশি করে লুফে নেবে। তবে হ্যাঁ, বাস্তবতা একটা আছে, সেটা হচ্ছে যদি প্রপার ভাবে প্রেজেন্ট না করা যায়, একটা আর্মি ক্যারেক্টারকে দেখালে তো হবে না, টোটাল একটা ফোর্স দেখাতে হবে। টোটাল আর্মির যে একটা ক্যাম্প, সেই ক্যাম্পে অনেক অনেক আর্মি মোতায়েন আছে, তাদের জীবনযাত্রা, প্রত্যেকটা ক্যারেক্টার, পাঁচ ছয়টা ক্যারেক্টার সামনে এনে তাদের পরিবার, তাদের এই যে এখানে কিভাবে আসলো, তাদের উদ্দেশ্য কি, এখানে একদম বিস্তারিতভাবে সুনিপুণ দক্ষতার সাথে কিন্তু স্ক্রিনে ফুটিয়ে তুলতে হবে, যেটা আসলেই একটা চ্যালেঞ্জিং ব্যাপার। এক কথায় সেনাবাহিনী বিষয়ক সিনেমা নির্মাণের ক্ষেত্রে কঠোর নিয়ম, অনুমতি প্রক্রিয়া এবং প্রযুক্তিগত চ্যালেঞ্জ সব থেকে বড় বাধা। আর বাজেটের যে সমস্যা সেটা তো আছেই, প্রযুক্তিগত সমস্যা তো বাজেটের কারণেই হয়। তবে বন্ধুরা, খুশির খবর হচ্ছে কোনো সরকারি বা সামরিক বাধা নেই, আমাদের দেশেও তৈরি হতে পারে একজন আর্মি পার্সনের উপর ভিত্তি করে একটা সিনেমা, যা রটে তার কিছুটা তো ঘটে। অনেকে তো বলতেছে সিনেমা শুটিংও শুরু হয়ে গেছে, সবকিছু ফাইনাল হয়ে গেছে, কোনো এক ঈদ ছাড়া সময়ে সিনেমাটি রিলিজ করে দেবে। সো আমি মনে করি যে এই সিনেমাকে আলাদা করে ঈদের সময় এনে মুক্তি দেওয়ার কোনো যৌক্তিকতা নাই। যদি তাই হয়, সবসময় ওই ঈদ কেন্দ্রিক সিনেমা নির্মাণ হতে থাকে, তাহলে দেশের সিনেমা হলগুলো বেঁচে থাকবে কিভাবে? বাঁচতে পারবে না। সো এটা একটা ভালো ডিসিশন। বাট এই যে রিউমারগুলো শোনা যাচ্ছে, একটাও কিন্তু অথেন্টিক কোনো নিউজ সোর্স থেকে বা কোনো অথেন্টিক সোর্স থেকে আসলে কেউ শুনছে কিনা এটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। আমি একান্তভাবে চাই যে হ্যাঁ, এরকম একটা সিনেমা শাকিব খানের আসুক বা বাংলা সিনেমায় এই ধরনের সিনেমা দরকার আছে। শুধুমাত্র প্রেম ভালোবাসা, সামাজিক সিনেমা অথবা রাজনৈতিক বিষয়াদি নিয়ে সিনেমা, এগুলাই বেশি দেখতো মানুষ। কিন্তু বর্তমানে আমরা যদি ওয়ার্ল্ড ওয়াইড দেখি, অন্যান্য দেশের সিনেমার হিরোরা এই আর্মি ক্যারেক্টারগুলো প্লে করে থাকে, আমাদের দেশেই হয় না। এখন আমাদের দেশে হওয়াটা খুব জরুরি, সময়ের দাবি। কারণ আমার কাছে যেটা মনে হয়, এই যে জুলাই আগস্টে যেই ঘটনাগুলো হইল, সেখানে কিন্তু আসলে আর্মির একটা বিশাল অবদান ছিল, জনগণের পাশে আর্মি যেভাবে ছিল সেটা আসলে উল্লেখযোগ্য একটা ব্যাপার। সেটা আসলে সিনেমায় আসা দরকার, কারণ সিনেমা ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ পায়, সিনেমাগুলো দেখে কিন্তু ওই দেশ সম্পর্কে, দেশের কৃষ্টি কালচার, দেশের অবস্থা, ভাবমূর্তি সম্পর্কে অন্যান্য দেশের দর্শকেরা একটা আভাস পায়, ছোট্টখাটো একটা ধারণা হইলেও কিন্তু তারা পায়। ঠিক যেমনটা আমাদের দেশের দর্শকরা বহির্বিশ্বের সিনেমাগুলো দেখে ধারণা পায়। তো আমরা যদি অন্য দেশের সেনাবাহিনী কেন্দ্রিক সিনেমা দেখে করতালি দিতে পারি, ভেতরে আমাদের দেশপ্রেম জেগে ওঠে। এখানে একটা ইন্ডিয়ান সিনেমা দেখতেছি, বলিউডের সিনেমা, সেখানে একটা আর্মি ক্যারেক্টার নিজের দেশের জন্য জান দিয়ে ফেললো, তখন আমি তাদের এই দৃশ্য দেখে কেঁদে একদম মানে দিশকুল পাচ্ছি না, আমি একদম ইমোশনাল হয়ে গেলাম। কিন্তু দুর্ভাগ্য যে আমার দেশের আর্মি এত অবদান রাখলো, আমি এই ধরনের কোনো, একজন দর্শক হিসেবে আমি এই ধরনের কোনো সিনেমা পাচ্ছি না। আবেগের জায়গা থেকে এই জিনিসটা খুবই দুর্ভাগ্যজনক বলে আমার কাছে মনে হয়। আবার বিবেকের জায়গা থেকে যদি চিন্তা করি, একটা সিনেমা কিন্তু শুধুমাত্র বিনোদন দেয় না, বিনোদনের পাশাপাশি কিছু না কিছু শিখিয়ে যায়। হ্যাঁ, সবসময় এটার প্রয়োজন নাই, শিক্ষার জন্য স্কুল আছে, কলেজ আছে, বিশ্ববিদ্যালয় আছে, বাট আমার কাছে যেটা মনে হয় মাঝে মাঝে খুব দরকারও আছে। সব ধরনের সিনেমা থাকাটা অত্যাবশ্যক একটা ইন্ডাস্ট্রিতে। শুধু বিনোদনমূলক সিনেমা দেখলেও আবার ঝামেলা আছে, পোলাইবার নষ্ট হয়ে যাবে, অতিমাত্রায় বিনোদন ভালো না। সেক্ষেত্রে আমি বলবো যে বহির্বিশ্বে যেরকমটা হয়, তাদের দেশকে রিপ্রেজেন্ট করা হয়, সেনাবাহিনী কেন্দ্রিক একটা সিনেমায় একজন হিরোকে যেভাবে রিপ্রেজেন্ট করা হয়, ইভেন সেখানে সেনাবাহিনীর অভ্যন্তরে কি ঝামেলা আছে সেগুলো যথাসম্ভব তুলে ধরা হয়, এবং অবশ্যই এক্ষেত্রে সঠিক ইনফরমেশনটা দেখাতে হবে। এরকম না যে আমি আমার মন গড়া বানায় ফেললাম, আমি আজকে লেখক বলে যা ইচ্ছা তাই গল্প লিখে ফেললাম, আমার গল্পের গরু গাছে চড়ে একদম বাদাম খাচ্ছে, অথচ সেটা বাদাম গাছ না, ব্যাপারটা তাহলে হাস্যকর হয়ে যাবে। আর এই যে একটা সীমাবদ্ধতা, এটাও একটা বিশাল সীমাবদ্ধতা। বাংলাদেশের রাইটারের অভাব আছে, পর্যাপ্ত পরিমাণ রাইটার থাকলেও দেখা যায় তারা মূল্যায়ন পাচ্ছে না। আবার প্রযোজনা প্রতিষ্ঠানও ভয় পায় এই ধরনের বিগ বাজেটের সিনেমা আনতে। তবে এখন একটা সলিউশন আমাদের চোখের সামনে, সেটা হচ্ছে শাকিব খান, মেগাস্টার শাকিব খান তার নিজেকে এমন এক পর্যায়ে নিয়ে গেছেন এবং আমাদের দেশের কয়েকটা প্রযোজনা প্রতিষ্ঠানও তাকে নিয়ে এত এত ভালো সিনেমা নির্মাণ করছেন। এই মুহূর্তে এসে যখন এই রিউমারটা শুনতে পারছি যে মেগাস্টার শাকিব খানকে একটা এমন সিনেমায় দেখা যাবে যেখানে তিনি এক্স মেজরের ক্যারেক্টার প্লে করবেন, তখন তো একটু আশাবাদী হওয়াই যায়। তো সেই জায়গা থেকেই এই ভিডিওটাতে এত কথা বলা। তো বন্ধুরা, আমি তো খুবই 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 এক্সাইটেড এই সিনেমা নিয়ে। আমি জানি না আসলে রিউমার নাকি নাকি আমি আসলে জাস্ট দেখলাম যে সবাই এটা নিয়ে কথা বলতেছে। সো আসলে কথাগুলো না বলেও থাকতে পারতেছিলাম না, একটু ভিন্ন দৃষ্টিকোণ থেকে আলোচনা করার চেষ্টা করলাম।